আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো আহাম্মদী মোহাম্মদী সুরতের নামাজ কি কিভাবে পড়বেন, কখন পড়বেন, কোথায় গেলে পাবেন, কার কাছ থেকে শিখবেন, একই কথা আসলে আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখছেন দেখার চেষ্টা করবেন। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিশেষ কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। ডিসেম্বরের মাসের 6 তারিখ, ডিসেম্বরের 6 তারিখ রোজ শনিবার 2025 সাল শাহে মদিনা দরবার শরীফে বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের 64 জেলা থেকে লোকে লোকারণ্য হবে, আপনিও আসবেন। কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, গ্রাম বৌলা ইউনিয়ন, কিশোরগঞ্জ একরামপুর হইতে পূর্ব দক্ষিণ কোনায় 3 কিলোমিটার দূরে। একরামপুর থেকে আপনাকে নামাই দেবে। কিশোরগঞ্জ একটা একরামপুর জায়গার নাম আছে, টাউন শহরের মধ্যে একটা একরামপুর ব্রিজ, ওইখান থেকে গাড়িগুলি যায়, দরবারে নামিয়ে দিবে আপনাকে ইনশাল্লাহ একরামপুর আসলে। আসলে আলোচনা করা যাক আহাম্মদী মোহাম্মদী সুরত। বাবা, মানুষের একটা সুরত আছে, এই সুরতের নাম হচ্ছে মোহাম্মদী। নামাজের একটা সুরত আছে, এই সুরতের নাম হচ্ছে আহাম্মদী। এটা আরবি ভাষা। এখন এই আহাম্মদী মোহাম্মদী সুরতের নামাজ ছাড়া নামাজ পড়লে কিন্তু হবে না। এটি কিন্তু একা একা পারবেন না, একজন গুরুর সহবতে যেতে হবে, পীর মুর্শিদের সহবতে যেতে হবে, কামেল গুরু, বাউল তান্ত্রিক নয়। যারা বাউল নিয়ে গান বাজনা নিয়ে ব্যস্ত থেকে তারা নয় বাবা, সরাসরি ওদের কোনো বালাই নাই, এটা না। কোরআন হাদিস কি বলে বাবা সেটা আমরা জানবো। এখন কথা হচ্ছে মোহাম্মদী সুরতটা দেখি। এই যে মানুষের যে মাথাটা, এই মাথাটা কিন্তু একটা মিমের মতো, এটাকে মোহাম্মদী সুরত। মানুষের যে মোহাম্মদী সুরতটা, এটার কথা বলছি, শর্ট করে বলার চেষ্টা করছি। হ্যাঁ, মোহাম্মদী সুরত এটা হচ্ছে মিম, মিম। এরপরে যে দুইটা হাত, দুই হাত এভাবে, এই দুই হাতটা হচ্ছে হা। দুই হাত যখন এভাবে দেওয়া হয়, হ্যাঁ, এভাবে যখন, এটা কিন্তু হা। আর যে পেট, পেটটা কিন্তু মিমের চিহ্ন, এটা কিন্তু মিম। তাহলে আগেরটাও গেল মিম, হ্যাঁ, আপনার মাথাটা, পরের দুই হাত এটা হলো হা, পরের যে পেট এটা হলো মিম। তাহলে মিম হা মিম। আর যে নামাজে দাঁড়াইলে পরে যে পা দুইটা এভাবে থাকে, এটা কিন্তু দালের মতো, এটাকে বলা হয় মোহাম্মদী। তখন এই দেন কেলের সহিত নামাজ পড়তে হবে এবং মুর্শিদের সহবত তো অবশ্যই লাগবে। মুর্শিদ দ্বারা ছাড়া নামাজ পড়লে তো আহমদী মোহাম্মদী সুরতের নামাজ হবে না। এটাকে বলা হয় বাবা এই মোহাম্মদী সুরত। এই সুরত দিয়ে কোনোদিন আল্লাহ তাআলা কাউকে দুজকে দিবে না। তবে কাফের মুশরিকদেরকে যাদেরকে জাহান্নামে দেওয়া হবে তাদেরকে শুকুরের চেহারা বানায় জাহান্নামে দেওয়া হবে। তবে মোহাম্মদী সুরত দিয়ে কোনোদিন দুজকের আগুনে দেওয়া হবে না, কারণ নবীজির সম্মানার্থে। এখন হচ্ছে আহম্মদী সুরতের নামাজ, নামাজে একটা নামাজে আহম্মদী সুরত, এটা হলো মেন কথা। মোহাম্মদী সুরত দিয়ে আহম্মদী নামাজ পড়তে হবে সুরতে। এখন কিভাবে আহম্মদী হচ্ছে, মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়াইবে তখন আহম্মদী সুরতের নামাজটা হচ্ছে, নামাজে যে দাঁড়াইবে, দাঁড়ানোটা হচ্ছে আলিফের মতো সোজা, এটাকে বলা হয় আলিফ। নামাজে যে দাঁড়াইবে এটা হচ্ছে আলিফ, সোজা।
আলিফ। এরপর হচ্ছে আপনি রুকুতে যখন যাবে, রুকুটা হইল হার মতো, ওই যে উপর হয়ে যখন রুকু দেয় এই রুকুটা কিন্তু হার মতো। আর সেজদায় যখন যায় সেজদাটা হচ্ছে আপনার মিমের মতো। আর যখন বসে তাশাহুদ পরে আত্তাহিয়াতু, এটা হচ্ছে দালের মতো। তার মানে মিম হা মিম দাল, এটাই হলো আহম্মদ। এই আহাম্মদী সুরতের নামাজ। তবে এই ধ্যান খেয়াল করতে হবে যে আমি এখন আলিফ, রুকুতে গেছি, আমি যখন দাঁড়াইলাম আলিফ, এখন যে রুকুতে গেলাম আমি হয়ে গেলাম হা, এখন যে আবার সেজদায় গেলাম এই আকৃতিটা হলো মিম, বসে যে তাশাহুদ করতেছি দালের আকৃতি। এগুলি বাবা তারিফ তারিফের মাধ্যমে পীরের কাছ থেকে নিতে হয়। আর এই নামাজগুলি আপনার পীরের অনুমতি ছাড়া আহাম্মদী মোহাম্মদী সুরতে নামাজ না পড়লে কিন্তু নামাজ হইতো না। তবে একটা পীরের দরকার, হ্যাঁ, ভালো একজন আপনার মুর্শিদ মোকামেলের প্রয়োজন, নচেত কিন্তু কঠিনকালেও সম্ভব হইতো না। এখন আমরা আশা করি, মনে করি যে পীর হইলে এসে, হ্যাঁ, নাম তো পীর, কিন্তু সে নিজেও জানে না। আসলে বাবা এই বন্ডদের কপ্পরে কেউ পড়বেন না। ভিডিওটা আমি সহজ সরল ভাষায় বোঝানোর জন্য আমি চেষ্টা করছি। আপনারা আহাম্মদী মোহাম্মদী সুরতে নামাজ পড়বেন, যার যার পীর মুর্শিদের কাছ থেকে আপনারা শিখে নেবেন। আর বন্ডরা দেখবেন অন্যবার শিখাইব, কিন্তু বাবা পীরের সহবত নেবেন, পীরের খেদমত করবেন। হ্যাঁ, শরীয়ত তরিকত হাকিকত মারেফত চারটা যেখানে আছে এখানে আপনারা যাবেন। শরীয়ত নাই মারেফত আছে, যাওয়ার কোনো দরকার নাই। আপনারা জানেন যে আমি খুব খোলাসা কথা বলি, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, কাউকে পূরণ করি। পৃথিবীর কোনো বন্ড, পৃথিবীর কোনো আপনার কালো শক্তিকে আমি কিন্তু ভয় করি না। কত পীর আমাকে ফোন করে নিষেধ করছে যে কথাগুলি আপনি বলবেন না। আমার হক কথা আমি ততক্ষণই বলবো যতক্ষণ আমার এই কণ্ঠে আওয়াজ থাকবে, আমার এই দেহে প্রাণ থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কথাগুলি বলেই যাবো। কারণ মানুষ যাতে হক রাস্তা পায়, হক কথাগুলি মানুষ যাতে খুঁজে পায়। পীর দিয়ে ব্যবসা শুরু করছি, হ্যাঁ, হাজার হাজার মুরিদ হইলেই মনে করে কি যে পীর এত বড় পীর, সম্মানের অভাব নাই। না বাবা, কে বলছে? গাছতলায় যে থাকে সেও কিন্তু পীর, যদি চারটা তরিকার এলেম তার ভিতরে থাকে, হ্যাঁ, চারটা তরিকার এলেম যার ভিতরে থাকে। তবে একজন পাগল, পাগল মনে করেন আছে অনেকেই, কিন্তু সরাসরি এতে বালাই নাই, সে এগুলি জানে না। হ্যাঁ, পাগলের কাছে আবার আপনার যে সূক্ষ্ম জ্ঞানের অধিকারী যারা, তাদের কাছে আপনার বায়াত করবেন। তো পাগলকে মহাব্বত করবেন, পাগলের কাছ থেকে তো আপনি কিছু অর্জন করতে পারবেন না। হ্যাঁ, তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, কিন্তু বন্ডরের কপ্পর থেকে আপনারা দূরে থাকবেন। ভালোবাসা, মায়া, মহাব্বত অন্তরে রাখবেন। আমি খুব কষ্ট করে এগুলি আপনাদের সামনে উপস্থাপন করি, খুব বলার চেষ্টা করি, কারণ আমাকে আপনারা ভালোবাসেন আমি জানি। দরবার শরীফের উরসে আপনারা অনেকেই আমাকে ফোন দিতেছেন যে আসবেন কিভাবে কিভাবে কি। তো অবশ্যই ইনশাল্লাহ অনেক অচেনা মানুষের সাথে পরিচিত হবে আমার, আপনারও পরিচিত হবে আমাদের সাথে। তাই সকলে ভালো থাকুন বাবাজিরা, আমার মায়েরা। আজকের মতো এখানে সমাপ্ত করছি শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে ভিডিওর আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।